আমার কাছে ভালো লাগার দিকটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপের আগে এশিয়া কাপটা আমাদের টিমের জন্য অনেক বেশি ভালো।
এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে উড়াল দিতে বিমানবন্দরে নারী ক্রিকেটাররা। বলা হচ্ছে ঘরের মাটিতে বিশ্বকাপ খেলার আগে বড় মঞ্চে সবশেষ প্রস্তুতি। সূর্য যখন মধ্য গগনে, নিগার সুলতানা জ্যোতির অধিনায়কত্বে জাহানারা আলম, নাহিদা আক্তার, রুমানা আহমেদ, এরপর একে একে ঋতুমণি, মারুফা আক্তার, রাবেয়া, শরীফা খাতুনরা বিমানবন্দরে প্রবেশ করেছে। তাদেরকে বিমানবন্দর পর্যন্ত বহন করেছে বিসিবির গাড়ি। মূলত এশিয়া কাপের এই দলে নতুন মুখ আছে যেমন, তেমনি পুরনোরাও ফিরেছে। মূলত বিশ্বকাপের সবথেকে বড় প্রস্তুতি হিসেবেই এই মঞ্চটাকে বেছে নিয়েছে টাইগ্রেসরা। আগামী কয়েক মাস ব্যস্ততায় কাটাবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বিশেষত আইসিসির মেগা টুর্নামেন্ট টি20 বিশ্বকাপ বসবে বাংলাদেশের মাটিতে। আয়োজক দেশটির প্রতি প্রত্যাশার পারদও বেশি। এর আগে অবশ্য প্রস্তুতির মঞ্চ হিসেবে নিগার সুলতানা বেছে নিয়েছেন এশিয়া কাপকে, ঠিক যেটা খেলতে ওরা দেশ ছাড়ছে। এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে জ্যোতি বলেছিলেন, দলের সাম্প্রতিক পারফরমেন্স ভালো না, টুর্নামেন্টে সেমিফাইনালের প্রতি নজর রাখছেন টাইগ্রেস অধিনায়ক জ্যোতি। দলের ভাবনা বলতে গিয়ে তিনি বলেছিলেন, প্রথম লক্ষ্য সেমিফাইনাল, পরবর্তীতে কি হবে সেটা দেখার বিষয়। দলের ব্যাটসম্যানদেরও বেশ কিছু সমস্যা বর্তমান, সেগুলো থেকে বের হয়ে ইন্ডিয়ান ক্রিকেটই খেলার লক্ষ্য থাকবে এই সফরে। সেখানে ওদের প্রথম প্রতিপক্ষ আয়োজক দেশ শ্রীলঙ্কা। নারী পুরুষ মিলিয়ে এখন পর্যন্ত একটি এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ, সেটা এসেছে ওই নারী দলের হাত ধরেই। যে কারণে এটা নারী ক্রিকেটারদের কাছে আবেগের মতো। এশিয়া কাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে অধিনায়ক জ্যোতি বলেন, এশিয়া কাপ আমাদের মেয়েদের জন্য অন্যরকম একটা আবেগের জায়গা।
যেহেতু একবার আমরা পেরেছি, ইনশাল্লাহ আরেকবার না পারার কিছু নাই।
এই এশিয়া কাপেই 2022 সালে ঘরের মাঠে সবশেষ এশিয়া কাপে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যায় বাংলাদেশ, সেটা মাথায় তো থাকবেই। একই সাথে 2018 সালে প্রথমবার জয়ের স্মৃতি বোধহয় সবথেকে বেশি কার্যকরী হবে। অন্তত পূর্ণ শক্তি নিয়ে ঘুরে দাঁড়াতে জ্যোতিরা হয়তো আরও একবার চাইবেন পুরনো বিপ্লবের সময় চারণ করতে। Sadiq Ahmed Sunny, BD sports time.
তারুণ্যের একটা প্রভাব দেখা যাবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের বোলিং ইউনিটটা আপনি কিভাবে দেখছেন?
ওয়েল, বোলিং ইউনিট বাংলাদেশের আসলে বা একটু বেশি ভালো, তবে বা পেস ইউনিটে মারুফা আছে, আমি আছি। ইনশাল্লাহ পেস ইউনিট থেকে আমরা হয়তো বা সাহায্য করতে পারবো বোলিং স্ট্রেংথের দিক থেকে পেসারের স্পিনারের পাশাপাশি। সো আশা করছি বা পেস ইউনিট থেকেও একটা ভালো বা পজিটিভ ফিডব্যাক দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
হিসাবে এশিয়া কাপে দ্বিতীয়বার।
জি,
এর আগেরবার দেশের মাটিতে করেছিল, এবার দেশের বাইরে, এবং অনেক সিনিয়ররাও আছে, তো মানে এটা নিজের জন্য একটা আলাদা।
ডেফিনেটলি। বাট আমার কাছে ভালো লাগার দিকটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপের আগে এশিয়া কাপটা আমাদের টিমের জন্য অনেক বেশি ভালো।